আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মালটা গাছের যে যত্ন নেওয়া, এটি একটি বাড়ি ওয়ান মালটা, আমরা যেটাকে পয়সা মালটা বলি। এটি হারভেস্টের পরে এখন জানুয়ারি মাস, আমরা কয়েকদিন আগেই এটি করেছি। দেখেন গাছটি ছোট, এখান থেকে এক হাত পরিমাণ আমরা ডিপ করে এটা গর্ত করেছি। গর্ত করে আমরা এখানে কিছু ছাই আর কিছু গোবর, এর সাথে সাথে আমরা ইউরিয়া, টিএসপি এবং পটাশ এটা দিয়েছি। এই নালার চারিদিক দিয়ে দিয়ে মাটি দিয়ে ঢেকে এটাকে পানি দিয়ে দিয়েছি। এখন ইউরিয়া দেওয়া যাচ্ছে। প্রতি মাসেই কিন্তু এই সাইট্রাস জাতীয় গাছে আপনার সার প্রয়োগ করতে হয়, তবে এখন আপনি ইউরিয়া দিবেন, অর্থাৎ নাইট্রোজেন জাতীয় গাছ। এর পরবর্তীতে প্রতি মাসে আবার যখন দিবেন তখন কিন্তু ইউরিয়া আবার নাইট্রোজেন জাতীয় দেওয়া যাবে না। যখন ফুল আসবে বিশেষ করে তখন নাইট্রোজেন সার দেওয়া একদম বাতিল করে দিতে হবে, কারণ নাইট্রোজেন জাতীয় সার দিলে বাগানে নতুন কুশি দেখা দেয়। ফেব্রুয়ারি মাসের দিকে এখান থেকে মুকুল আসবে কুড়িগুলো থেকে, এই জন্য সার দেওয়ার উপযুক্ত সময় এখন। সবাইকে ধন্যবাদ।